আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ তো জিম্বাবুয়ের বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজটা জিতে গেল। এতে কি আসলে বাংলাদেশ দলের জন্য কোনো লাভ হলো? স্পেশালি সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ, এই বিশ্বকাপের জন্য কি ভালো প্রস্তুতি হয়েছে? চলুন আজকের ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করি। একদম ক্লিয়ার এবং সত্যি কথা হচ্ছে যে বাংলাদেশ যে অ্যাপ্রোচে জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটা খেলেছে, এটা আসলেই বিশ্বকাপের জন্য কোনো ভালো বার্তা দিচ্ছে না। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে টপ অর্ডারের ব্যর্থতা। বাংলাদেশ দলে আপনি যদি দেখেন, মোটামুটি ব্যাটিং অর্ডারটা কিন্তু ভালোই আছে। মিডিল অর্ডারের কথা বলছি, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তাওহিদ হৃদয় আছে, সাকিব আল হাসান যখন জয়েন হবে তখন আরো ভালো হবে, অনেকেই কিন্তু আছে, রিশাদ আছে। সো টপ অর্ডার বাদ দিয়ে যদি আপনি মিডিল অর্ডারে দেখেন, দলটা কিন্তু খুব ভালো, কিন্তু টপ অর্ডার যথেষ্ট বাজে ফর্মে আছে। শুরুতেই Liton দাসের কথা যদি বলি, Liton Das শুধু যে টি টোয়েন্টি ফর্মেট তা না, তিন ফর্মেটেই তার ফর্মের অবস্থা কিন্তু ভালো না। তারপরে আপনি যদি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর দিকে যান, তারও কিন্তু ফর্মের অবস্থা খুব একটা ভালো না। তিনি যে অ্যাপ্রোচে খেলতেছেন টি টোয়েন্টি, মনে হচ্ছে যেন তিনি ওয়ান ডে খেলতেছেন। তারপর তানজিদ তামিম তার ডেবু ম্যাচে অসাধারণ খেলেছেন, কিন্তু নেক্সট যে দুইটা ম্যাচ খেলেছেন সে দুই ম্যাচে ভালো কিছু করতে পারেনি। Soumya Sarkar, তিনি বর্তমানে ইনজুরিতে আছেন, হোপফুলি তিনি জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ যে লাস্ট দুইটা টি টোয়েন্টি খেলবে সেই দুইটা টি টোয়েন্টিতে তিনি অ্যাভেলেবেল থাকবেন, কিন্তু তারও কিন্তু ফর্মের অবস্থা ভালো না। তো মোটা দাগে দেখেন, আমাদের যারা ওপেনার আছে টপ অর্ডার, কারোরই কিন্তু ফর্মের অবস্থা ভালো না। তো এটা কিন্তু ভীষণভাবে ভোগাবে বাংলাদেশকে বিশ্বকাপে। মিডল অর্ডার সবই ঠিক আছে, কিন্তু যে অবস্থা টপ অর্ডারের, এটা আসলেই অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং। অবশ্যই বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপে বিশ্বকাপ জিততে যাচ্ছে না, সেমিফাইনাল খেলতে যাচ্ছে না। বাংলাদেশের আমার কাছে মনে হয় যে তারা যদি সুপার এইটে উঠতে পারে এটাই অনেক, কারণ আমাদের যে গ্রুপ, সেই গ্রুপে আছে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ড এবং নেপাল। সো অনেক কঠিন, এই গ্রুপ থেকে সুপার এইটে উঠাটাই অনেক কঠিন একটা ব্যাপার। তো সুপার এইটে যদি আমাদেরকে উঠতে হয় তাহলে অবশ্যই আমাদের যারা টপ অর্ডার আছে তাদেরকে রান করতে হবে, কিন্তু তারা আর সুযোগটা পাচ্ছে কোথায়? আর মাত্র দুইটা জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ আছে এবং আমরা আমেরিকার সাথে সিরিজ খেলবো, তো বেশি কিন্তু সুযোগ নাই। তাই যদি বাংলাদেশকে অন্তত পক্ষে সুপার এইটে উঠতে হয়, তাই নেক্সট জিম্বাবুয়ের বিপক্ষে যে সিরিজ, মানে নেক্সট দশ তারিখে যেটা ম্যাচ, ওই ম্যাচ থেকেই যারা ওপেনার আছে এবং শান্ত টপ অর্ডার সহজ বলতেছি, সবাই যেন রানে ফিরে, এটাই আমাদের চাওয়া। যদি আপনি এমন মনে করে থাকেন যে আমরা Liton দাসকে ড্রপ করে অন্য কাউকে নিব, এটাও হবে না, কারণ বিকল্প প্লেয়ার নাই। আপনি যদি মনে করে থাকেন যে পারভেজ হোসেন ইমনকে আমরা খেলাবো, সেটাও যে খুব ভালো হবে বিষয়টা তা না। পারভেজ হোসেন ইমনকে যদি খেলানোও হয় এবং তিনি যদি ভালোও করেন, বিশ্বকাপে গিয়ে হয়তো বা তিনি ভালো নাও করতে পারেন। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে যে তানজিদ হাসান তামিমকেও কিন্তু দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে নিয়ে নেওয়া হয়েছিল কোনো প্রস্তুতি ছাড়াই, এবং তিনি কেমন করেছেন এটা আমরা সবাই দেখেছি। তো পারভেজ হোসেন ইমনেরও কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নাই, শুধু ইমন কেন, অনেক প্লেয়ারই আছে যাদের এক্সপিরিয়েন্স নাই। তো বিকল্প খেলাও কিন্তু নাই, আসেই মাত্র এই চারজন, এই চার তিন চারজন মতো। তো এই তিন চারজনকে আসলে রান করতে হবে। তারা যদি রান করতে না পারে তাহলে বাংলাদেশ আসলেই বিশ্বকাপে ভালো কিছু করতে পারবে না, যদি না মিডল অর্ডার এবং বোলাররা ভালো কিছু করে। তাই অবশ্যই আমাদেরকে যদি বিশ্বকাপে অন্তত পক্ষে সুপার এইটে উঠতে হয় তাহলে অবশ্যই টপ অর্ডার যারা আছে তাদেরকে রান করতে হবে। স্পেশালি আমি বলবো Liton দাসকে অবশ্যই রানে ফিরতে হবে, কারণ তাকে নিয়েই এই মুহূর্তে আলোচনা বেশি হচ্ছে। তিনি যদি রান করতে পারেন এবং বিশ্বকাপে যদি ভালো করতে পারেন, এটা যেমন তার জন্য ভালো, ঠিক বাংলাদেশের জন্য ভালো হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশের আসলে সমস্যাটা হচ্ছে কোথায়, অন্য কোনো জায়গায় নাকি টপ অর্ডারে? যদি টপ অর্ডারে সমস্যা হয়েও থাকে তো এর সমাধান কি বলে আপনার কাছে মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি এখন এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে এখনই ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে সার্চ করুন ওয়াসিম তানজিম এবং দেখবেন আপনি আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে আছে, সেখানেও চাইলে আপনি নিয়ে নিতে পারেন। এবং যারা এই মুহূর্তে ইউটিউব থেকে দেখতেছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, ভবিষ্যতে কিন্তু Cricket এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। এখানেই শেষ না, সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।